ইরানের হাতে আছে আগুনঝরা মিসাইল, ঘাদর, ইমাদ, খাইবারসহ একের পর এক দূরপাল্লার ধ্বংসাত্মক অস্ত্র। এসব মিসাইল ইসরায়েলের বুক কাঁপিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে। পৃথিবীর সামরিক বিশ্লেষকরাও মানেন, মিসাইল শক্তিতে ইরান এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের শীর্ষ শক্তি। কিন্তু সব শক্তির মাঝেও ইরান আজ যুদ্ধক্ষেত্রে চাপে, কারণ সব শত্রুর চেয়েও ভয়ঙ্কর হয়ে উঠেছে বন্ধুর মুখোশ পরা মুসলিম প্রতিবেশী ইরাক, সিরিয়া ও জর্দান। এই তিন দেশ একদিকে মুসলিম ঐক্যর বুলি আওড়ালেও বাস্তবে তারা ইসরায়েলের দালালে পরিণত হয়েছে। ইরানের মিসাইল উৎক্ষেপণের আগাম তথ্য তারা গোপনে সরবরাহ করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে, যার ফলে ইসরায়েলের আগেভাগে প্রস্তুতি নিয়ে আঘাত ঠেকিয়ে দিচ্ছে। ইরানের মিসাইল শক্তি থাকলেও কার্যকারিতা কমে গেছে কয়েক গুণ। এই বিশ্বাসঘাতকরা ইরাককে শুধু সাময়িকভাবে নয়, কৌশলগতভাবেও চরম বিপদে ফেলেছে। যুদ্ধের জয়ের সম্ভাবনা নিয়ে যে ইরান এগোচ্ছিল, সেই ইরান আজ কোণঠাসা হয়ে পড়েছে নিজেদের ভাই বলে পরিচিত মুসলিম দেশগুলোর ছুরিকাঘাতে। ঘরের শত্রু বিভীষণ, আর তারাই এখন ইসরায়েলের জয়কে পরিণত করতে পারে এক নির্মম পরাজয়ে। ইসরায়েল যুক্তরাষ্ট্রের চেয়ে বড় শত্রু এখন নিজেদের ভিতরে লুকিয়ে থাকা বিশ্বাসঘাতকেরা। এই বিশ্বাসঘাতকতার ফলে যুদ্ধ জয়ের পরিবর্তে এখন ইরানের জন্য তৈরি হচ্ছে এক অনাকাঙ্ক্ষিত পরাজয়ের ছায়া। বিশ্লেষকরা বলছেন, এই বিশ্বাসঘাতকতা ইরানের জন্য সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে, কারণ যতই শক্তিশালী মিসাইল থাকুক, যদি শত্রু আগাম খবর পেয়ে যায় তাহলে সেই অস্ত্র কার্যকর হয় না। ইরান একদিকে ইসরায়েলের সঙ্গে লড়াই চালাচ্ছে, অন্যদিকে এই মুসলিম দেশগুলোর গোপন তথ্য ফাঁসের কারণে একাধিক ফ্রন্টে যুদ্ধ করতে হচ্ছে। আর এই তথ্য ফাঁসের পেছনে রয়েছে মধ্যপ্রাচ্যের কিছু মুসলিম দেশের দ্বন্দ্ব ও স্বার্থের টানাপোড়েন। এই গোপন তথ্য আদান প্রদানের কারণে ইরানের মিসাইল হামলা অনেক সময় ব্যর্থ হচ্ছে, যা ইসরায়েলের জন্য বড় সুবিধা। ফলে ইরানকে এখন একদিকে ইসরায়েলের সঙ্গে লড়াই করতে হচ্ছে, অন্যদিকে মুসলিম দেশগুলোর বিশ্বাসঘাতকতার মোকাবেলা করতে হচ্ছে।